আগামী 2 তারিখ থেকে শুরু হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। এবার জেলায় ৯৫টি পরীক্ষা গ্রহণ কেন্দ্র থেকে মোট ২৫,৫০০ জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে, যা গত বছরের তুলনায় ৯০০ জন বেশি। শুধু তাই নয়, গতবারের হিসেব অনুসারে এবার ৫০০ জন ছাত্রী এবং ৪০০ জন ছাত্রী বেশি পরীক্ষায় বসতে চলেছে। তবে ইতিমধ্যে পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি শেষ করা হয়েছে। অন্যদিকে গত বছরের থেকে এবার পরীক্ষার সময় 2 ঘন্টা এগিয়ে আনা হয়েছে। তাই জেলার প্রত্যন্ত এলাকা থেকে পরীক্ষার্থীরা যাতে সময় মতো পরীক্ষা গ্রহণ কেন্দ্রে যেতে পারে তার জন্য পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এদিন এবারের মাধ্যমিক পরীক্ষার জলপাইগুড়ি জেলার কনভেনার সুগত ব্যানার্জি বলেন, এবার জেলায় ১০,৭০০ জন ছাত্র এবং ১৪,৮০০ জন ছাত্রী পরীক্ষায় বসতে চলেছে। এর মধ্যে কিছু ছাত্রছাত্রীকে প্রত্যন্ত বনবস্তি এলাকা থেকে জঙ্গলের মধ্য দিয়ে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। তাই গত বছরে এই অপ্রীতিকর ঘটনার পর এবছর বন দপ্তরের সাথে কথা বলে ব্যবস্থা নেওয়া হয়েছে। ওই সমস্ত এলাকা থেকে ছাত্রছাত্রীদের গাড়িতে করে পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসা হবে। এক্ষেত্রে বনকর্মীরা নিরাপত্তা দেবেন।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
জলপাইগুড়ি জেলায় এবার পরীক্ষার্থীর সংখ্যা প্রায় ২৫,৫০০। তার মধ্যে মেল রয়েছে ১০,৭০০ মতো, আর ফিমেল রয়েছে ১৪,৫০০-এর কিছু বেশি।
গতবারের তুলনায় কি এবছর পরীক্ষার্থীর সংখ্যা কিছুটা বেশি?
কিছুটা বেড়েছে, কিছুটা বেড়েছে। অ্যাপ্রক্স আইডিয়া নেই, ৩-৪ হাজার তো বেড়েইছে।
কতগুলো স্কুলে পরীক্ষা গ্রহণ কেন্দ্র করা হয়
৯৭খানা পরীক্ষা কেন্দ্রে এবার পরীক্ষা হবে। তার মধ্যে আপনার ২১খানা হচ্ছে মেইন সেন্টার আর ৭৬খানা সাব ভেন্যুস।
নিচ্ছেন আপনারা?
গত বছরের যে মর্মান্তিক দুর্ঘটনা এখনও আমাদেরকে পীড়া দিচ্ছে, এই বছরও মনে পড়ছে একটি বাচ্চা পরীক্ষা দিতে পারেনি। তো এবছর আমরা কি করেছি যে হাতি করিডোরগুলোকে প্রথমে চিহ্নিতকরণ করেছি এবং সেটা লোকাল ডিমান্ডই তুলে এনেছি। আমরা স্কুলগুলোর থেকে খবর নিয়েছি যে কোন কোন বাচ্চা ছেলে মেয়েরা কোথার থেকে কোথায় পরীক্ষা দিতে যাবে, সেই হিসাবে চিহ্নিতকরণ করে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি, তারা ভেহিকেল প্রোভাইড করবে এবং ভেতর থেকে যারা আসে কোর ফরেস্ট এরিয়া থেকে, তাদের যাতে এসকর্ট করে ভেতর থেকে মেইন রাস্তায় নিয়ে এসে ভেহিকেলে তুলে দেওয়া যায় এবং কিছুটা এরিয়া এসকর্ট করে বার করে দেওয়া যায়, সেই ব্যবস্থা ফরেস্ট।